আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায়ের ক নং পড়াগুলো সমাধান করব। ক নংয়ে দেওয়া আছে পরিবার এক, এই যে পরিবার এক ও পরিবার দুই, এই যে পরিবার দুই সম্পর্কে পড়ি। কোন পরিবারে কে কি করছে তা বের করি, কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন তা লিখি। এখানে দুইটা পরিবার দেওয়া আছে, এগুলো আমরা পড়ব। এখান থেকে কোন পরিবারে কি করছে তা এই খালি করে চকে আমরা তা লিখব। আগে এখানে পরিবার এক সম্পর্কে পড়ি। সালামিয়া একজন কৃষক, মেহেদি ও তিশা তার সন্তান, দুজনেই স্কুলে পড়ে। তিশা মাকে ঘর গোছানোর কাজে ও মেহেদি বাবার কাজে সহায়তা করে। বাবা মেহেদি যখন মাকে সহায়তা করে, আবার মেহেদি যখন মাকে সহায়তা করে, তিশা তখন বাবাকে হাঁস মুরগির যত্ন নেওয়া, গরু ছাগল লালন পালন, রান্নায় মাকে সহায়তা সব কিছু দুজন মিলেই করে। মা বাবার কষ্ট অনেক কম হয়, পরিবারের সকল কাজ সহজেই হয়ে যায়। দুই ভাই বোন আনন্দের সাথে কাজগুলো করে, এতে ওদের পড়াশোনাও অসুবিধা হয় না। আমরা পরিবার এক থেকে যা পাচ্ছি তা এখন লিখব। কে কি করছে? সালামিয়া একজন কৃষক, তাহলে আমরা কি লিখতে পারি? সালামিয়া কৃষিকাজ করেন। সালামিয়া কৃষিকাজ করেন। দুই লিখব, তিশা মাকে সহায়তা করে। তিশা মায়ের কাজে করে। মেহেদি বাবার কাজে সহায়তা করে। চার নাম্বারে লিখতে পারি, তারা দুইজনেই স্কুলে যায়। পরিবার একে কে কি কাজ করে তা এখানে উল্লেখ করা হয়েছে। এবার আমরা পরিবার দুই পড়ব। হাসান আলী কৃষি কাজ করেন। তার দুই সন্তান রনি ও সানজারা দুজনেই স্কুলে পড়ে। সানজারা মাকে নানা কাজে সাহায্য করলেও রনি করে না। রনি যখন বাড়িতে থাকে তখন শুধু খেলাধুলা করে, বাবার কাজেও সাহায্য করে না। সানজানা একা মা ও বাবাকে সবসময় সাহায্য করতে পারে না। মা বাবা দুজনকেই অনেক পরিশ্রম করতে হয়, পরিবারের কাজও সহজে হয় না। রনির চেয়ে সানজারাকে বেশি কাজ করতে হয়, তাতে সানজারার লেখাপড়ার অসুবিধা হয়। এখন আমরা পরিবার দুইয়ে কে কি করছে তা এখানে উল্লেখ করব। প্রথমত হাসান আলী কৃষিকাজ করেন। হাসান আলী কৃষিকাজ করেন। সানজারা মাকে সাহায্য করে। রনি বাড়িতে থাকলে খেলাধুলা করে। রনি বাড়িতে থাকলে খেলাধুলা করে। 4 নম্বরে লিখতে পারি তারা দুজনেই স্কুলে যায়। 1 নম্বর পয়েন্ট হচ্ছে হাসান আলী কৃষিকাজ করেন। 2 নম্বর সানজারা মাকে সাহায্য করে। 3 নম্বর রনি বাড়িতে থাকলে খেলাধুলা করে। আর 4 নম্বর তারা দুজনেই স্কুলে যায়। এবার আমরা এটা পড়ি, কোন পরিবার বেশি ভালো আছে এবং কেন? আমরা এখান থেকে পাচ্ছি পরিবার একই বেশি ভালো আছে। এখানে পড়ে যেটা পাইছি, পরিবার এক বেশি ভালো আছে, কারণ তারা সকলে একে অপরকে তারা সকলে একে অপরকে সমানভাবে সাহায্য করছে। ফলে কারো সমস্যা হয় না। এতে করে তারা দুই ভাই বোনের লেখা পড়ায় অসুবিধা হয় না। এখান থেকে আমরা পাচ্ছি পরিবার একই বেশ ভালো আছে, কারণ তারা সকলে একে অপরকে সমানভাবে সাহায্য করছে, ফলে কারো সমস্যা হয় না। এতে করে তারা দুই ভাই বোনের লেখাপড়ায় অসুবিধা হয় না। কিন্তু আমরা পরিবার দুইয়ে দেখতে পাচ্ছি সঞ্জনা লেখাপড়ায় অসুবিধা হচ্ছে।